আজকে কচু শাক ও চিংড়ি মাছ দিয়ে খুব মজার একটা রেসিপি করে দেখিয়ে দিব। আর গরুর মাংস খেতে খেতে যেহেতু অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, সেহেতু এই রেসিপিটা এখন একটা পারফেক্ট রেসিপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি অনেকগুলো কচু শাক নিয়েছি আর কচু শাকগুলোকে আমি খুব সুন্দর করে ছুলে পরিষ্কার করে নিয়েছি আর খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা প্যান নিয়েছি চুলায়, তার মধ্যে কচু শাকগুলোকে দিয়ে দিচ্ছি। কচু শাকগুলো দিয়ে আমি এখন কিছু মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মসুর ডালগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ আর কাটা মরিচ। তো সমস্ত কিছুতে একটু হালকা হাতে নেড়ে আমি এটার মধ্যে পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি গরম পানিটা ইউজ করেছি। তো এখন আমি এটা একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে আসছি যখন এটা একদম সিদ্ধ হয়ে যাবে। তো এখন দেখেন এটা কিন্তু একদম প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এটা নাড়া দিলেই বোঝা যাবে যে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা কড়াই নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলা দেওয়ার পরে একটু জিরা আর রসুন দিয়ে দিচ্ছি। সমস্ত কিছুতে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবার একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া। সমস্ত গুঁড়া মশলা দিয়ে এখন আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। সমস্ত কিছু দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে এখন আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটাকে সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢেকে রাখবো। ঢেকে চিংড়ি মাছটাকে কিছুক্ষণ রান্না করে নেব। চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেলে যে কচু শাকটা আর ডাউলটা আমি রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। সেটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। এই কচু শাক আর চিংড়ি মাছের এই রেসিপিটা খেতে হয় অসম্ভব মজার। আর কোরবানির মাংস খেতে খেতে এখন অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, তাই এই রেসিপিটা একটা পারফেক্ট রেসিপি। আপনার এই রেসিপিটা দিয়ে পুরো ভাতটা শেষ করে ফেলতে পারবেন, এটা এত বেশি মজার হয়। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।